রেসপন্ডেট আচরণ ও অপারেন্ট আচরণ কি? স্কিনারের মতে আচরণ দু প্রকার, খুব ইম্পর্টেন্ট, রেসপন্ডেট আর অপারেন্ট। রেসপন্ডেট আচরণ হচ্ছে যখন প্রাণী কোনো বস্তুধর্মী উদ্দীপকের প্রেক্ষিতে কোনো নির্দিষ্ট আচরণ করে, অর্থাৎ আমার খাবার পাবার বা কিছু একটা সামনে উদ্দীপক আসলো, সেই উদ্দীপক দেখে আমি নির্দিষ্ট আচরণ করছি। একটা নির্দিষ্ট উদ্দীপকের প্রেক্ষিতে একটা নির্দিষ্ট আচরণ ফিক্স থাকে কিন্তু প্রতিক্রিয়া, যেটা বস্তুধর্মী উদ্দীপক দ্বারা আমাদের আচরণটা নিয়ন্ত্রিত হয়। এই ধরনের আচরণকে স্কিনার নাম দিলেন রেসপন্ডেন্ট। আর অপারেন্ট আচরণ, অপারেন্ট আচরণের প্রাণীর সক্রিয়তার উপর নির্ভর করে। যখন প্রাণী শুধুমাত্র নির্দিষ্ট একটি বস্তুধর্মী উদ্দীপকের প্রেক্ষিতে আচরণ না করে প্রত্যাশামূলক উদ্দীপকের প্রেক্ষিতে আচরণ করে, অর্থাৎ প্রত্যাশামূলক উদ্দীপক বলতে আমার এটা প্রয়োজন, প্রত্যাশা করছি, সেটা পাবার জন্য আমি বিভিন্ন রকম আচরণ করতে পারি, আমার প্রত্যাশা পূরণ না হওয়া পর্যন্ত আমি বিভিন্ন আচরণ করতে পারি। অর্থাৎ প্রত্যাশামূলক উদ্দীপকের প্রেক্ষিতে, অর্থাৎ আমার প্রত্যাশা পূরণের জন্য যে আচরণগুলো আমি করছি বা প্রাণী করছে, সেইগুলোকে বলা হচ্ছে তোমার যে অপারেন্ট আচরণ। যেমন স্কিনারের পরীক্ষা এই দুটি দেখা গেছিল, খাদ্য পাওয়ারের জন্য প্রথমে এদিক সেদিক যাচ্ছে, লিভারে চাপ দিচ্ছে, খাবার আসছে, তারপরে খাবার গ্রহণ করছে, এই যে পরপর সিকোয়েন্স মেনটেন করছে, এগুলো হচ্ছে অপারেন্ট। তাহলে আচরণ দুই প্রকার, রেসপন্ডেন্ট আর অপারেন্ট। যখন বস্তুধর্মী উদ্দীপকের প্রেক্ষিতে কোনো আচরণ সংঘটিত তাকে কি বলে? তাকে বলে রেসপন্ডেন্ট আচরণ। যখন প্রত্যাশামূলক বা প্রাণী তার উদ্দেশ্য পূরণের জন্য বিভিন্নভাবে টার্মটা দিতে পারে কিন্তু এসিকিউতে, বা প্রাণী যখন তার নিজের চাহিদা পূরণের জন্য নিজে থেকে কিছু আচরণ করে, সেই উদ্দীপক থেকে আচরণ করে, তাকে কি বলে? তাকে বলে অপারেন্ট আচরণ। আচরণ রেসপন্ডেন্ট এবং অপারেন্ট এই আচরণে কোনটায় প্রাণীর বেশি সক্রিয়তা হয়? অবশ্যই অপারেন্ট আচরণের ক্ষেত্রে। রেসপন্ডেন্ট আর অপারেন্ট কিন্তু আমাদের আচরণের ক্ষেত্রে অত্যন্ত ইম্পর্টেন্ট, গুলিয়ে ফেললে কিন্তু কোনোভাবেই চলবে না। আর এডুকেশনের Slst সমস্ত অধ্যায়ভিত্তিক আলোচনা Pran Sir চ্যানেলে রয়েছে, যদি প্রয়োজন মনে করো অবশ্যই দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।